সতর্ক বাণীটি অবশ্যই শুনুন। সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেদের জন্য প্রভু যীশু কি বলছেন শুনুন। তোমরা শুনেছ, পূর্বেকার মানুষেদের বলা হয়েছিল, তোমরা নরহত্যা করো না, আর যে নরহত্যা করবে সে বিচারের দায়ে পড়বে। কিন্তু আমি তোমাদের বলছি, যে তার ভাইয়ের উপরে ক্রোধ করে সে বিচারের দায়ে পড়বে। এছাড়াও কেউ যদি তার ভাইকে বলে, ওরে অপদার্থ, তাকে মহাসভায় জবাবদিহি করতে হবে। আবার কেউ যদি বলে, তুই মূর্খ, সে নরকের আগুনের দায়ে পড়বে। সুতরাং তুমি যখন তোমার নৈবেদ্য বেদিতে উৎসর্গ করতে যাচ্ছ, সেই সময় যদি তোমার মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কোনো অভিযোগ আছে, তোমার নৈবেদ্য সেই বেদির সামনে রেখে চলে যাও। প্রথমে গিয়ে তোমার ভাইয়ের সঙ্গে পুনর্মিলিত হও, তারপরে এসে তোমার নৈবেদ্য উৎসর্গ করো। তোমার যে বিপক্ষ তোমাকে আদালতে নিয়ে যায়, তার সঙ্গে দ্রুত বিরোধের মীমাংসা করো। পথে থাকতে থাকতে তার সঙ্গে এই কাজ করো, নইলে সে হয়তো তোমাকে বিচারকের হাতে সমর্পণ করবে, বিচারক তোমাকে পেয়াদার হাতে তুলে দেবেন ও তোমাকে কারাগারে নিক্ষেপ করা হবে। আমি তোমাকে সত্যিই বলছি, শেষ কপদকটি পরিশোধ না করা পর্যন্ত তুমি বাইরে আসতে পারবে না। তোমরা শুনেছ, বলা হয়েছিল, চোখের বিনিময়ে চোখ ও দাঁতের বিনিময়ে দাঁত। কিন্তু আমি তোমাদের বলছি, কোনো দুষ্ট ব্যক্তির প্রতিরোধ করো না। কেউ যদি তোমার ডান গালে চড় মারে, তোমার অন্য গালও তার দিকে বাড়িয়ে দাও। আর কেউ যদি তোমার জামা নিয়ে নেওয়ার জন্য তোমার বিরুদ্ধে মামলা করতে চায়, তাকে তোমার চাদরও নিতে দিও। কেউ যদি তোমাকে এক কিলোমিটার যাওয়ার জন্য জোর করে, তুমি তার সঙ্গে দুই কিলোমিটার যাও।
কেউ যদি তোমার কাছে কিছু চায় তাকে তা দাও। যে তোমার কাছে ঋণ চায় তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না। তোমরা শুনেছ বলা হয়েছিল, তোমার প্রতিবেশীকেও ভালোবাসো ও তোমার শত্রুকে ঘৃণা করো। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো এবং যারা তোমাদের অত্যাচার করে তোমরা তাদের জন্য প্রার্থনা করো, যেন তোমরা তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান হও, কারণ তিনি ভালো মন্দ সব মানুষের উপর সূর্য উদিত করেন এবং ধার্মিক অধার্মিক নির্বিশেষে সকলের উপর বৃষ্টি দেন। যারা তোমাদের ভালোবাসে তোমরা যদি তাদেরই ভালোবাসো তাহলে তোমরা কি পুরস্কার পাবে? কর আদায়কারীরাও কি সেই রকম করে না? আর তোমরা যদি কেবলমাত্র তোমাদের ভাইদের নমস্কার করো তাহলে অন্যদের চেয়ে বেশি আর কি করছো? অপজাতীয়রাও কি সেই রকম করে না? অতএব তোমাদের স্বর্গস্থ পিতা যেমন সিদ্ধ, তোমরাও সেই রূপ সিদ্ধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় যিশু।